সরি।
পাসপোর্ট সাইজ ছবি এনেছো?
হ্যাঁ, এ না, রেজিস্ট্রি করে বিয়ে করবে আগে বললেই পারতে।
রেজিস্ট্রি হচ্ছে না।
তাহলে?
তোমার ডেট অফ বার্থ কত?
12/5/1986।
সই করো।
কিসের ফর্ম গো?
Organ donation.
মানে?
তুমি মরে যাওয়ার পর তোমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো নষ্ট হয়ে যাবে সেগুলো তুমি ডোনেট করে যাচ্ছ।
আমি বাড়িতে ফোন করব।
সব ব্যাপারে তো ভয় কিসের? আমি তো ডোনেট করলাম, আমি জিজ্ঞেস করেছি? চুপচাপ সাইন করো, চুপচাপ সই করো।
আসলে প্রথমবার তো।
লাইফে তো সবকিছু প্রথমবারই হয়, তুমি প্রেমেও তো প্রথমবারই পড়েছো।
হ্যাঁ, কিন্তু
সইটা করো।
মারা যাওয়ার পর নেবে তো।
দেখিনি। তোমার বয়স কত?
26।
তোমার কি মনে হয় আমার বয়স কত?
কত আর হবে, 20?
আমি তোমার থেকে ঠিক
4 বছরের ছোট, তার মানে হলো গিয়ে 22।
4 মাসের বড়।
ওরিয়া, ওরিয়া বলছি শোনো না, তাতে কিছু হবে না, ও আমি ম্যানেজ করে নেবো। শোনো, চল।
রাঘবের এই অবস্থা কি করে হলো
ও মা, আমি কি করে জানবো?
জানো না?
সত্যি বলছি যাই না। কেন, তোমার কি কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে।
হুম?
একটা দেবো। একে তো কাস্ট প্রবলেম, তার সাথে 4 মাসের ছোট। ঢোকো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চললাম, দেখা হবে।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
রিয়া, ও রিয়া, বলছি অনেক মন দিয়ে ভাবলাম বুঝলে, ওই 4 মাসে বড় হওয়াটা কোনো ব্যাপারই নয়। কারণ এই দেখো না, সচিন তেন্ডুলকারের বউ যে অঞ্জলি, হ্যাঁ, ওর থেকে 5 বছরের বড়। আবার সাইফ আলী খানের বউ অমৃতা সিং ওর থেকে আরো বড় ছিল। আর হিন্দু মুসলিম হওয়াটা ওটা কোনো ব্যাপারই না, কারণ সাইফ আলী খানকে দেখো আবার করিনা কাপুর বিয়ে করেছে। হ্যাঁ
একটা কথা শোনো, তুমি সাইফ আলী খান নও, সচিন টেন্ডুলকার নও, আর আমিও অমৃতা সিং বা অঞ্জলি নই।
হ্যাঁ, সে তো আমি জানি যে আমি সচিন, সাইফ আলী খান কোনোটাই নই, কিন্তু তুমি আমার কাছে অঞ্জলি, অমৃতা সিং, এমনকি করিনা কাপুর।
চুপ। দীপাদি বসো।
কি করছেন? আমি ট্রিটমেন্ট করাতে আসিনি। রিয়া, ইঞ্জেকশন? হ্যাঁ, আ আ আ আ আস্তে, আ আ আ আ
এই দীপাদি শোনো না, বলছি হয়ে গেছে ওর, ল্যাবে নিয়ে যাও,
ও আমার মতো কাজের সময় ইউনিফর্ম পরে, কত মিল আমাদের। হ্যাঁ, কিন্তু রক্ত কেন নিল গো?
দরকার আছে। আজকে সোমবার তো, মঙ্গল বুধ বৃহস্পতি, বৃহস্পতিবার দিন বিকেল 5টার সময় দেখা হচ্ছে।
হ্যাঁ, এতদিন? কালকে করলে হয় না?
বৃহস্পতিবার দিন বিকেল 5টা। যাও যাও।
হ্যাঁ।